বাইরে গেলেই ইমান হারিয়ে যাবে, মানুষে পিটাবে। বাইরে যায় না, বাড়িতে থাকো। ভালো যেটা সেটা নেও, খারাপ যেটা সেটা ছেড়ে দাও। তিনটা কথা বললেন। তখন সাহাবী বলছেন, আল্লাহর নবী, আচ্ছা ঠিক আছে, আমি বাড়িতেই থাকলাম, বাইরে গেলাম না, কিন্তু ও যদি আমার বাড়িতে এসে মারে, এটা সাহাবীর জিজ্ঞাসা, তখন কি হবে? তখন আল্লাহ রাসূল বলছেন, তাহলে যদি বাড়িতে এসে মারে তাহলে আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও। আদমের দুই ছেলে, কাবিল বলল, এ হাবিল তোকে আমি মারবো। তখন হাবিল বলল, তুমি মারো মারো, আমি তোমাকে মারবো না। কথা বোঝা গেল না? বাড়িতে এসে যদি মেরে যায় তবে বলতে তুমি মারো, আমি তোমাকে মারবো না, তুমি আমার পাপ আর তোমার পাপ নিয়ে বিচারের মাঠে উঠিও, আমি পাপ মুক্ত অবস্থায় উঠব। বোঝা গেল না কথা? যখন সাহাবী বললেন যে ঠিক আছে আপনার কথা আমি মানলাম, মুখটা বন্ধ রাখলাম, বাড়িতেই থাকলাম, তো ওই যদি এসে আমাকে বাড়িতে মারে তো আমি কি করব? তখন কি উত্তর দিলেন আল্লাহ নবী বলেন তো? আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও, আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও। ভালো কে? হাবিল। খারাপ কে? কাবিল। কাবিল হাবিলকে বললো তোকে মারবো। তখন হাবিল কি বলল? তুমি মারো মারো, আমি তোমাকে মারবো না। ঠিকই কাবিল এক সময় হাবিলকে মেরে দিল। লাশ পড়ে আছে, কি করতে হবে তা তো জানে না। যখন মারা গেছে তখন মনটা খারাপ হয়েছে, মানে নিজের ভাই তো, মনটা খারাপ হয়েছে, কেমন হয়ে গেল, কি করলাম। দুটো কাক এসে মারামারি করলো, একটা মরে গেল। তো জীবিত কাকটা গর্ত খুঁড়ে ওকে পুঁতে দিল। তখন লজ্জা পেল যে কি করতে হবে সেটা আমার বোঝা গেল না। আমি কাকের কাছে শিখলাম, যাক গর্ত খোঁড়ে কাবিল হাবিলকে মাটিতে পুঁতে দিল। ওরা দুই ভাই কুরবানি পেশ করেছিল। আসলে বোনকে বিবাহ করতে পারেনি সেই জন্য রাগ হয়নি, আসলে হাবিলের কুরবানি কবুল হয়েছে আর কাবিলের কুরবানি কবুল হয়নি, তখন মন খারাপ হয়ে গেছে ওর। তো বলছে হিংসা, এর নাম হিংসা, হিংসা দিয়ে চলছে সব। হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। অবাক হবেন আপনি, পঞ্চাশ ষাট জন শিক্ষক বসে আছেন আপনার বাড়ির পাশে, যেটা কেউ কোনোদিন কারোর বিরুদ্ধে মুখ খুলতে পারবে না, মুখ খুলতে পারবে না, মুখ খোলা নিষেধ, শিক্ষকদের ঘোষণা দেওয়া আছে। কে কোন দল করছে, কে কোন সংগঠন করেছে, ছাত্র করতে পারবে না, শিক্ষক করতে পারে, মুখ খোলা নিষেধ। খালি গল্প হবে কিভাবে ছেলেকে ভালো পড়ানো যাবে, কোন শিক্ষক কতদূর ফাঁকি দিল নাকি, এই চেষ্টা। জানুয়ারির সাত তারিখে ক্লাস শুরু হয়েছে, নভেম্বরের সাতাইশ তারিখে ক্লাস বন্ধ হবে, এর মধ্যে কোনো বিরতি নেই। যাও এই কুরবানির ছুটি আর কোথায় কোথায় এমনি যেটা জরুরি ছুটি সেটা আছে, রমজানের ছুটি, এর নাম জামিয়া সালাফি। কোনো সমস্যা তার উপরে এসব পড়ে না। আদর্শ পরিবার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা প্রত্যেক ছেলে মেয়ে ইসলামী ধারণ ক্ষমতা নিয়ে জন্মগ্রহণ করে। ছেলেটা দাড়ি ছাড়তে পারবে, ছাড়লো না কেন? কেটে দিল কেন? ছেলেটা টাকনুর উপরে প্যান্ট পরতে পারবে, পরলো না কেন? টাকনুর নিচে পরলো কেন? ছেলেটা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারবে, করলো না কেন? ছেলেটা মানুষের বদনাম না করে দোকানে আড্ডা না পিটে বেঁচে থাকতে পারবে, থাকলো না কেন? মেয়েটা পর্দা করে বাড়িতে থাকতে পারবে, থাকলো না কেন? মেয়েটা কেন নগ্ন পোশাক পরে স্কুল কলেজে গেল? মেয়েটা কেন যুবতী মেয়ে দুলা ভাইয়ের হাত ধরে চলে গেল? কেন চলে গেল? ও তো জন্ম নিয়েছে আদর্শের ওপরে, ও তো জন্ম নিয়েছে ইসলামী নীতির উপরে, এমন হলো কেন? আল্লাহর নবী বলছেন ওর বাপ মা তাকে এমন করেছে। তাহলে আমার প্যান্টটা টাকনুর নিচে কে করেছে? আমার বাপ। আব্দুর রাজ্জাক সাহেব, এটা কি উল্টা হচ্ছে? জিনা একবারে হাদিসের অনুবাদ আপনাকে আবার দেখাচ্ছে, একবারে হুবাহু। আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি না, এটা আমার কে করেছে? আমার বাপ। ক্লাস টেনে পড়ে আমার মেয়ে দুলা ভাইয়ের হাত ধরে ঘুরছে, এটা কে করেছে? আমার মা বাপ। এখানে কতগুলি মেয়ে ইন্টার পাস করেছে, বিএ পাস করেছে, এম এ পাস করেছে, বসে আছে, মাথায় কাপড় নাই, শীতের দিন। এটা কে করলো? ওর মায়ে করেছে। এটা কে বলছে? আল্লাহ নবী বলছে। সবাই ইসলামী নীতিতে জন্মগ্রহণ করেছে। ইহুদি হলো কেন? বাপমা করেছে। খ্রিস্টান হলো কেন? বাপমা করেছে। আগুন পূজক হলো কেন? বাপমা করেছে। চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে বলে সঙ্গ দোষে লোহা ভাসে। সঙ্গ দোষে লোহা ভাসে। লোহা এমনি পানিতে ছেড়ে দেন তো ডুবে যাবে, লোহাকে কাঠের সাথে লাগিয়ে পানিতে দেন তো ভাসবে। সঙ্গ দোষে লোহা ভাসে, সঙ্গ দোষে লোহা ভাসে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুল্লু নাফসিন মিন বানি আদম সাইয়্যিদ, আদম সন্তানের সবাই নেতা। আর রাজুলু সাইয়্যিদ ফি আহলিহি, বাপ হলো পরিবারের মালিক, কর্তা। ওয়াল মারাতু সাইয়্যিদা ফি বাইতিহা, মা হলো বাড়ির কর্ত্রী। নিজের কাজ করে যে তাকে বলে কর্মী, অপরের কাজ দেখে যেই তাকে বলে কর্তা। বাপ হলো কর্তা এ বাড়ির, মা হলো কর্ত্রী। নিজের কাজ করে যে তাকে বলে কর্মী, অপরের কাজ দেখে যেই তাকে বলে কর্তা। নিজের কাজ করে যে তাকে বলে কর্মী, অপরের কাজ করে যে দেখে যে তাকে বলে কর্তা। মা নামাজ পড়লেন, ইনি হলেন মহিলা কর্মী। আর মেয়েকে বলেন, আম্মু আম্মু ছিছি বেলা হয়ে গেছে, আজান হয়ে গেছে, উঠো আম্মু উঠো আম্মু উঠো, সলাত আদায় করো। এখন মা কি? মা কর্ত্রী। আর আপনি বাপ সলাত আদায় করে এসেছেন, আপনি কর্মী। আব্বু আজান হয়ে গেছে চলো, এখন আপনি কি? কর্তা। বুঝা যায় না মনে হয়। আল্লাহ রাসূল বলছেন আপনি কর্তা আর আপনার স্ত্রী কর্ত্রী। নিজের কাজ না করে অপরকে চাপিয়ে দিলে হবে না। আল্লাহ রাসূল বলছেন, মান কানা লাহু ওয়ালাদান, কারো যদি ছেলে মেয়ে জন্ম নেই তাহলে সুন্দর নাম রাখতে হবে, শিষ্টাচার সুন্দর শিখাতে হবে। নাম রেখেছে লিটন। তো বলেন যে ওর বাপ শিক্ষিত মানুষ না, বোঝা গেল না। তোবা করতে হবে, তোবা করতে হবে, আর বলতে হবে যে এসব পড়াশোনা করে ভুল করেছি। কই আমরা তো ছেলের নাম লিটন রাখিনি, আমরা তো মেয়ের নাম লিজা রাখিনি। কি যে শান্তা টান্তা, কি যে হিন্দু মেয়ের নাম রেখেছে, আল্লাহ ভালো। কিভাবে যে তার কাছে এত খারাপ নাম প্রিয় হলো। তার মানে যেই বাপ সব সময় ছবি মূর্তি দেখে, সেই বাপ কি ছেলেকে বলবে বাবু কানে ইয়ারফোন লাগায়ও না? মাও জানে আর বাপও জানে যে ইন্ডিয়ান গান চলছে। এই বাপ মায়ের পরিবারকে কবর দিয়েছে, এই বাপ মায়ের পরিবারকে কবর দিয়েছে। পরিবার ভিন্ন করতে হবে, আজ থেকে পরিবর্তন করতে হবে, বিদ্যা ভিন্ন করতে হবে, মক্তব ভিত্তিক বিদ্যা পরিচালনা করতে হবে। এই প্রজেক্ট হাতে নিতে হবে, জরুরিভাবে নিতে হবে। কত দিন লাগবে সফল হতে সেই চিন্তা পরে। যেদিন আমি নব্বই সালে বক্তব্যের মাঠে নামি, সেদিন কি আমাকে মানুষ এভাবে সালাম দিত? বিমানবন্দরে ঢুকলে দেখি মানুষ আমার পিছন দিকে খালি দৌড়াইতেই থাকে, দৌড়াইতেই থাকে। আর কোনো কোনো মহিলা পুরুষ বাচ্চাটাকে পাশে নিয়ে এসে বলে, অনুরোধ, একটু খালি আমার বাচ্চাটার সাথে আপনার ছবি নেবো একটু। জি না, আমি কারোর সাথে ছবি উঠাই না। ঢোকার সাথে সাথে কে কোন দিক থেকে এসে কাজ করছে। তো আমি কি কিভাবে পরিচিত হলাম এই বিদ্যে? মানুষ একটু বুঝে শুনে। আমি সাধারণ মানুষ, আমি কোনোদিন কারোর সুবিধা ভোগ করতে চাই না, কিন্তু দেখি ওরকমই আছে। এই মাসুম, কি হলো? গাড়ির আপনার এক হাজার টাকা জরিমানা। কেন? গাড়ি বিপদ সময়ের উপর দিয়ে আশি ঘন্টায় আশি কিলোমিটার চলবে, একশো মিটার চালিয়েছে, তো টাকা নেবে। বলছে আমরা একটু যাচ্ছিলাম চট্টগ্রাম, যাচ্ছিলাম আমরা সিলেট, গাড়িতে কে আছে? আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আছে। আরে খাতা কলম ছেড়ে দিয়ে বলো কি, আমার স্ত্রী তো সবসময় তার বক্তব্য শোনে। রে হুজুর ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে, মাফ করেন, টাকা পয়সা লাগবে না, আপনি যান। তো বিদ্যার প্রজেক্ট নিয়ে আসতে হবে, যেটাতে ছেলে মেয়ে আহাল পরিবার সব ঠিক হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন রায়াতিহি, প্রত্যেকেই নিজ নিজ দায়িত্বশীল, দায়িত্ব সম্পর্কে বিচার মাঠে জবাব দিতে হবে। আর রাজুল রাইন আহলে ফি বাইতিহি, বাড়ির মালিক বাপ তার পরিবার সম্পর্কে বিচার মাঠে জবাব দিতে হবে। অল মারা তো রাইয়া, স্ত্রী হচ্ছে বাড়ির দায়িত্বশীলা, তার ছেলে মেয়ে তার বৌমা সম্পর্কে তাকে জবাব দিতে হবে। অল আব্দুর রাজুল রাইন, বাড়ি যে কিষান কামলা, একে অক্ষর অক্ষরে জবাব দিতে হবে। আমাদের দেশে কিষান কামলা ভালোভাবে কাজ করে না। আমি আপনার এই ডাঙ্গিপাড়ার যারা মাটি বহন করে লেবার, তাদের কথা একটু শোনাই। আমার চোখের সামনে একটা লেবার আসরের আজান হয়ে গেছে, ওরা চারটা পর্যন্ত কাজ করবে, তো মাথায় ওর মাটি আছে, ডালি আছে মাথায়, তো নিয়ে যাবে ওইখানে ঘর পর্যন্ত, আর এখানে আজান হয়ে গেছে, তেমনি মাটিটা ফেলে দিয়েছে, ওখানে মাটিটা ফেলে দিয়েছে। আরে কি ব্যাপার, তুমি এখানে মাটিটা ফেললে কেন? বলে আমাদের আজান হলে কাজ শেষ। অবাক, ও তো বিদেশ দেখেনি। আমি বলছি অবাক হয়ে গেলাম, বিদেশে বারো ঘন্টা ডিউটি, এমন কোনোদিন দুবাইয়ে, আবুধাবিতে, ওমানে, সৌদি আরবে, কুয়েতে, আপনার ওই মালয়েশিয়ায়, মিশরে কর্মচারীকে জিজ্ঞাসা আমি করিনি কি কাজ করো, কত ঘন্টা করা লাগে, তাহলে বারো ঘন্টা করি। যদি এক মিনিট দেরি হয় বের হতে, তাহলে দায়িত্ব সে এসে পাছায় লাথি মারবে আর ভাতে থুথু দিবে আর মুখে বলবে হারাম, তোর ভাত খাওয়া হারাম। তাহলে ওরা দায়িত্ব পালন করে। সম্মানিত দিনী ভাই বোন, আজকের আলোচনার শেষের দিকে চলে আসছি। এক খেয়ালে চেয়ে থাকবেন, আর কেউ খালি হাতে যাবেন না। বই সবটাই নিয়ে যাবেন, কোনো একটা নিয়ে যাবেন, কিছুই যদি না হয় মাসিক আল ইতিসাম পত্রিকা নিয়ে যাবেন। আপনার মা এ বাড়ির পাহারাদার। চারটা কাজ আপনার মাকে করতে হবে। এক, বিদ্যা শিক্ষা দিতে হবে। দুই, শিষ্টাচার শিক্ষা দিতে হবে। তিন, মাথার চুল চিরুনি করে দিতে হবে, পরিপাটি করে ছেলে মেয়েকে রাখতে হবে। চার, আপনার মা পাহারাদার, এ বাড়ির ছেলে মেয়ের উপরে পাহারা দিতে হবে। হাদিস বোখারি মুসলিম। দিনী ভাই বোন, সবকে ছেলে মেয়ের উপরে পাহারাদার হিসেবে থেকে ছেলে মেয়েকে লালন পালন করার জন্য, সুন্দর আদর্শ পরিবার গড়ে তোলার জন্য আমি অনুরোধ জানিয়ে আলোচনার শেষে চলে আসলাম। দেখেন আব্দুল্লাহ আম্মার সে বইগুলি আছে নাকি, কেন এই নির্যাতন, কি তার প্রতিকার, শিক্ষা বনাম জাহেলিয়ত, সম অধিকার নয় মর্যাদা চাই। আর মাসিক আল ইতিসাম, আমার দিনী বোনেরা যারা আছেন তারা একটু দেরি করে সব ওই মহিলাদের বইগুলো নিয়ে যাবেন, আর আপনারা সবাই বই নিয়ে যাবেন, না হলে মাসিক আল ইতিসাম পত্রিকা নিয়ে যাবেন। সকল দিনী ভাই বোনকে, আমার দিনী ভাই বোনকে আজকের আলোচনা, গুরুত্বপূর্ণ আলোচনা মূল্যায়ন করার অনুরোধ জানিয়ে বলছি, আপনারা বই পুস্তকগুলো সবাই সংগ্রহ করবেন। আর তেইশ চব্বিশ আপনার বাড়ির পাশে সম্মেলন জামিয়া সালাফের বিষয়ভিত্তিক আলোচনা নিয়ে মর্মে আল্লাহর দরবারে বলি, আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো, আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো।
লাশ রাখার বিষয়টা এখানে।
আজকের যে বক্তব্য গুরুত্বপূর্ণ শুনলাম, এগুলি মেনে চলার তৌফিক দান করো। সবাই যেন, নাহলে একটা পত্রিকা নেব তিরিশ টাকা দিয়ে, খালি যেন চলে না যায়।
একটা পত্রিকা নিয়ে যাব হাতে করে, কেউ পড়বে, পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে, কেউ খালি যাবেন না, বই সবগুলোই নিয়ে যান। সম্ভব না হলে একটা পত্রিকা হাতে করে যাবেন। জিজ্ঞাসা, কি জিজ্ঞাসা লম্বা?
উস্তাদ, কবরে লাশ রাখার বিষয়টা,
ও, কবরে লাশ রাখতে হবে কিভাবে? ডান কাতে, পুরো লাশটাকে একবারে ডান কাতে রাখতে হবে, ওই পিঠটা কবরের ওয়ালের সাথে লাগিয়ে দিতে হবে, ডান কাতে করে রাখতে হবে, এটাই সুন্নাত।
এখানে ওই যে ভাইকে আপনার বাবা মানে খারাপ সম্পত্তি দিয়েছে এবং মেয়েকে ভালো সম্পত্তি দিয়েছে, সেখানে ওই ছেলেটা কি করবে, এটা এই বিষয়ে।
বাপ ছেলেকে খারাপ সম্পত্তি দিয়েছে, মেয়েকে ভালো সম্পত্তি দিয়েছে। ঘটনা যদি তাই হয় তাহলে বাপ অন্যায় করেছে। এই এই অন্যায়ের নাম হলো জুলুম। এই জুলুম খুব কঠিন জিনিস, আবার বৈঠক করে সমন্বয় করতে হবে।
দীর্ঘদিন স্বামী স্ত্রী প্রায় নয় বছর ডিভাইডেড আছে, পরবর্তী সময় কোনো তালাক মালাক হয়নি, পরবর্তী সময় তারা একসাথে থাকতে পারবে কিনা?
স্বামী স্ত্রীর নয় বছর যাবৎ পৃথক পৃথক হয়ে আছে, তালাক হয়নি। নয় বছর কেন, বিশ বছর পঞ্চাশ বছরও যদি স্বামী স্ত্রী কথা হয় না, কিন্তু তালাক হয়নি, তাদের সম্পর্ক বিচ্ছিন্ন হয়নি, যে কোনো সময়ে তারা এক জায়গায় থাকতে পারে, একসাথে থাকতে পারে।
ওখানে দেন, ওখানে দেন আগে।
আর তালাক হয়ে গেলে তো কোনো কথাই নাই।
উস্তাদ জি, এই প্রশ্নটা যিনি জিজ্ঞেস করছেন ইনি হচ্ছে কবরের এই তলাকে এভাবে অর্ধেকভাবে ভাগ করা হয়, দিয়ে পিঠটাকে নামানো হয়, এরকম ধরনের কথা জিজ্ঞেস করছে, মানে তলাটা সমান হয় না এর জন্য।
না না, কবরের তলা ওরকম বাঁকা করতে হবে না। কবর দুই ধরনের, একটা লাহাত, অল্প খুঁড়ে একদিকে চলে যেতে হবে,
জি, এই বিষয়ে, জি জি এই বিষয়ে
এর নাম হলো লাহাত, এই কবর করা যাবে। আর এটা হলো শিখ, যেটা সরাসরি নিচে চলে যায়।
এই নিচে যায় এটা দু থাক করে, এটা আবার এর জন্য অনেকে জিজ্ঞেস করছে।
না, দুই থাক করতে হবে না,
মানে ওয়ালের সাথে ঠেকায় পুরোটা ডান কাতে দিতে হবে উস্তাদজি, পুরোটা ডান কাতে।
বাস পুরো তো ওয়ালের সাথে ঠেকে পুরো তো ডান করে দিতে হবে।
উস্তাদজি, ভাই বিদেশ থাকে, তো ভাইয়ের জমি আমার জমির পাশে আছে, কিভাবে কিনবে বিষয়টা এভাবে প্রশ্ন করছে।
না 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 না, কিন্তু ডান কাঁধে করতে হবে, এটা ঠিক।
হুম,
ভাই বিদেশ থাকে, প্রবাসী ভাই, আমার সাথে আমার ভাইয়ের জমিতে, বিদেশি ভাইয়ের জমি আমি কিভাবে কিনবো বিষয়টা এভাবে প্রশ্ন করছে। এটা কোনো ইসলামিক?
বিদেশি ভাই জমি কিনলে যেখানে জমি কিনছে তার ভাইদেরকে জিজ্ঞাসা করে জমি কিনতে হবে। তার ভাইয়েরা যদি কিনতে পারে তাহলে তারাই কিনবে, যদি না কিনতে পারে তাহলে বিদেশি লোক, যে কোনো লোক কিনতে পারে।
আমার মামাতো ভাইয়ের সাথে আমার বিবাহ জায়েজ, কিন্তু আমার মামাতো ভাইয়ের সাথে আমার মেয়ের বিবাহ কি জায়েজ?
হ্যাঁ, যখন মাকে বিবাহ করতে পারে তখন তার মেয়েকে তো বিবাহ করতে পারবেই। ওটা নিজ ভাগ্নি পারে না, ওটা নিজ ভাগ্নি পারে না। চাচা তো বোনকে বিবাহ করতে পারে, তো চাচা তো বোনের মেয়ে তো ভাগ্নি এ দেশের কথাতে, তো চা মাকেই পারে, মেয়ে মার মেয়েকে পারবে না, কোনো সমস্যা নেই, ওটা ভাগ্নি হলেও চলবে, নিজ ভাগ্নি চলে না।
এই এখানে ফাঁকা কথা বলছে, এখানে ফাঁকা কথা বলছে।
আপনার কাছে চাইপি দাঁড়ে মারা যাচ্ছে, একটু সরে যান।
না পাশে আছে।
কোনো মানে মহিলা যদি সব সময়ের জন্য মাদ্রাসায় বের হয়, তাহলে সেই মহিলা কি প্রত্যেক ওয়াক্তে উজু করে নামাজ আদায় করতে হবে, নাকি এক ওয়াক্তের উজু দিয়ে আরেক ওয়াক্তের নামাজ আদায় করতে পারবে?
যতক্ষণ পর্যন্ত উজু ভাঙেনি ততক্ষণ পর্যন্ত সলাৎ চলবে, উজু না ভাঙলে আর উজু করতে হবে না।
আচ্ছা, ঋতুবর্তী অবস্থা, হায়েজ অবস্থায় পরিধান করা কাপড়ে যদি নাপাকি না লাগে, তবে সেই কাপড় পরে কি নামাজ আদায় করা যাবে?
হায়েজ অবস্থায় কাপড় পরেছিল, যে কাপড়, সেই কাপড়ে হায়েজের রক্ত লাগেনি, এখন কাপড়টা ভালো, সেই কাপড়ে কি সলাত আদায় করা যাবে? যাবে। হায়েজ লেগেছিল, রক্ত শুকিয়ে গেছে, ধোয়া হয়নি, এখন সেই কাপড়ে সলাৎ চলবে, কোনো সমস্যা নেই। ওটা ভিজা থাকলে ধুইতে হতো।
কোরআন তেলাওয়াত
চলো,
কোরআন তেলাওয়াত অবস্থায় সাজদার যদি আয়াত আসে, সেক্ষেত্রে তখনই সিজদা করবে না পরে করবে?
কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে তখনই সিজদা করা উত্তম, পরে করতে পারে তবে তখনই করা উত্তম। কোরআন তেলাওয়াতের সিজদা হাতে হাতে করাই উত্তম।
আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন, মহিলাদের অন্য পুরুষের বীজ দিয়ে টিউবের মাধ্যমে সন্তান যে বর্তমানে, এটা জায়েজ কিনা?
অন্য পুরুষের বীজ দিয়ে টিউবের মাধ্যমে সন্তান নেওয়া হারাম, ওটা অবৈধ সন্তান। অন্য পুরুষের বীজ নিয়ে টিউবের মাধ্যমে সন্তান নেওয়া হারাম, ওটা অবৈধ সন্তান, একেবারে টোটালি হারাম। এটা একটা জেনা, পদ্ধতি ভিন্ন। জি চলুন,
আর কোনো প্রশ্ন আছে?
শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। সকল দিনই ভাই বোনকে আমাদের আলোচনা মেনে চলার জন্য অনুরোধ জানিয়ে তেইশ চব্বিশ নভেম্বর জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়ায় উপস্থিত হওয়ার অনুরোধ জানিয়ে সকলকেই বইগুলি সংগ্রহ করার অনুরোধ জানিয়ে বিশেষভাবে আল ইতিসাম পত্রিকা সেইটা আপনার কাছে যেন ভারী না হয় সবাকে নেওয়ার অনুরোধ জানিয়ে,
একটা মেয়ের আচ্ছা, একটা মেয়ের স্বামী মারা যাওয়ার কতদিন পরে সে বিয়ে করতে পারবে?
স্বামী মরার চার মাস দশ দিন পরে বিবাহ বসতে পারবে, আর স্বামী যখন স্ত্রী মরেছে তখনই পারবে, আর স্ত্রী চার মাস দশ দিন পরে পারবে। সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা।